বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর সাথে আল্লাহ নবীর কবে হচ্ছিল? কবে? মেরাজ রাতে এই কথা দিতে নবীকে স্বয়ং আল্লাহ কান্দিলেতে সেজদা হতে মাথা তোলেন রাসূলুল্লাহ। এম এ হাবিব বড় খুশনসিব হয়েছে সে নবীর উম্মত। কোন নবী? যাহারে হাতে শাফাআত তাহারি হাতে জান্নাত। এই আল্লাহ নবীর আশিকরা বলুন, জান্নাত কার হাতে? জান্নাত কার হাতে? নবীর হাতে। জান্নাত কার হাতে? হুম, সবাই বলছে না, যারা বলছে না তারা ভাবছে আল্লাহর হাতে। এই যারা বলছে না তারা ভাবছে ইমান লুটিয়ে দেবো নাকি এখানে এসে, তার থেকে চুপ করে থাকি। চুপ করে থাকলে ইমান থাকবে না। মাইক্রোফোন তৈরি করেছে আউজা কোম্পানি, আমি যদি নিয়ে পালিয়ে যাই আউজা কোম্পানি এসে খুঁজবে না, খুঁজবে মাইকওয়ালা, নাকি না? ঘড়িটা তৈরি করেছে সোনাটা কোম্পানি, যদি এটা হারিয়ে যায় সোনাটা কোম্পানি রকেটে চড়ে আসবে না, খুঁজবো আমি। আপনার পকেটের মোবাইলটা তৈরি করেছে স্যামসাং কোম্পানি, যদি ওই মোবাইলটা হারিয়ে যায় স্যামসাং কোম্পানি হেলিকপ্টার নিয়ে আসবে না, আসবেন আপনি খুঁজতে, নাকি না? তাহলে জিনিস তৈরি করে একজন, তার মালিক হয়ে যায় আরেকজন। ঠিক বললাম না ভুল বললাম? জিনিস তৈরি করেন একজন, তার মালিক হয়ে যায় আরেকজন। আবার জান্নাত তৈরি করেছে আল্লাহ, আর যাকে মালিক বানিয়ে দিয়েছে তিনি হলেন রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস। দেখেছেন, এটা রহমতে আলম কনফারেন্স। হুম, ও তাই তো, রহমতে আলম কনফারেন্স, আমি ওটা কিন্তু দেখিনি। মাশাআল্লাহ, রহমতে আলমের কথাই হচ্ছে। হ্যাঁ, এই রহমতে আলম কনফারেন্স লিখেছে যারা, তাদের লেখা সার্থক হয়েছে আজকের জলসায়, একই না? রহমতে আলম কনফারেন্স, রহমতে আলমটা কে তারই কথা শুনছেন মানুষ। দিল খুশ হয়নি আপনাদের?
হ্যাঁ, এম এ হাবিবি বড় খুশ নসিব হয়েছি সে নবীর উম্মত, যাহার হাতে শাফাআত তাহারি হাতে জান্নাত। তাই থাকো তার কদম ধরে ধরে, আজকের রাতে কেন ঘুরে ঘুরে, এসো বন্ধু কাছে সরে সরে, আরে হব একাকার নূরে নূরে। আজকে বন্ধু গো, আপনার আকীদা ঠিক হওয়ার আগে আপনার মায়ের আকীদা ঠিক হওয়া উচিত, কারণ আপনি মায়ের সন্তান। মাদ্রাসা বহুত আছে আর বহু মেয়েরা পড়ছে মাদ্রাসায়, কিন্তু সুন্নি আকীদার মাদ্রাসা নেই বললেই চলে। এই যে মহিলা মাদ্রাসা যত আছে, আমি তো ঘুরেছি, সুন্নি আকীদার মাদ্রাসা নেই বললেই চলে। হ্যাঁ বন্ধু, আমার মা যখন আমাকে কোলে করে নিয়ে যেত, হয়তো বাসে চেপেছে, মসজিদ দেখতে পেয়েছে, অমনি হাতটা এরকম বাড়াতো আর আমার কপালে ছোঁয়াতো। মাজার শরীফ কোথাও দেখতে পেয়েছে, হাতটা বাড়াতো, আমার কপালে ছোঁয়াতো। আমি বড় হয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি, আমার মনে আছে তুমি কোলে করে নিয়ে আমাকে যখন কোথাও যেতে, ওই মসজিদ দেখলেই এমন করে করে করাতে কেন? বলছে, বাবা আমি আল্লাহর ঘরে সালাম করাতাম, ছেলে যেন আমার এই সালাম করার মতো তৈরি হয়। এখন তারই পাশে আর এক মেয়ে, সে বলছে, ছ্যা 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 ছ্যা, ওসব করতে আছে, তবা তবা, হ্যাঁ ওসব মাজার পুজো, ওসব ভণ্ড পুজো, ওসব করতে আছে নাকি? ওই তোমার মসজিদ অন করলে কি হবে? আমার মা বলল, দেখো আমাকে ভালো লেগেছে আমি করেছি, তোমাকে ভালো লাগেনি তুমি করবে না। সেই মেয়েটি আমাদেরই পাড়ার, আমার মা সে দুজন যাচ্ছিল আর আমি তখন কোলের ছেলে। সে মেয়েটি আমাদেরই পাড়ার, আমার এক চাচাতো চাচি সম্পর্কে। তার ছেলেগুলো হয়েছে কেউ চোর, কেউ ভেনালা, আর কেউ হয়েছে জাল বুনে খায়। আর আমার মায়ের তিনটে ছেলে একটা মেয়ে, আপনাদের কাছে তার ডকুমেন্টস। বড় ছেলে হাফেজ কারি মাওলানা মুফতি এবং আমেরিকা থেকে ডক্টরেট করে এসেছে, যার নাম মুফতি আজম হোসেন, ডক্টর মুফতি আজম হোসেন, আমার নিজের বড় দাদা। আচ্ছা, আমার মেজ দাদা হাফেজ কারি মাওলানা এবং ডাক্তার। তারপরে আমার একটা বোন, সে কোরআনে হাফিজা এবং কিতাবে আলিমা, তার মাদ্রাসায় সাড়ে তিনশো মেয়ে ছেলে প্রতি বছর ফারেক হচ্ছে। আর আমি সবার ছোট, সব দিক থেকেই ছোট।
দেখুন, আমরা তিন চার ভাই বোন, এই মায়ের পেটের সন্তান, যে মা সালাম করত। তাই আমার ভাইয়েরা বন্ধুরা, ছেলে মেয়েকে মাদ্রাসায় দিন, কিন্তু কোন আকীদায় ছেলে মেয়েটা তৈরি হচ্ছে সেটাও ফলো করুন। পীরের জলসায় গেছে।